চলুন আমরা দেখে নিই আমাদের পরবর্তী স্পেশাল অ্যাওয়ার্ড যাচ্ছে কার হাতে।
পূর্ণিমা শুধু একজন নায়িকা নন, তিনি এক প্রজন্মের স্মৃতি, অনুভব আর অনুপ্রেরণা। যেখানে তিনি পর্দায় আসেন সেখানেই আলো জ্বলে ওঠে, আর প্রতিটি চরিত্রে তিনি রেখে যান নিজের হৃদয়ের ছোঁয়া। এই পঁচিশ বছরের যাত্রা ছিল শিল্পের, অধ্যবসায়ের আর ভালোবাসার এক অমলিন পথ চলা। তিনি বদলে দিয়েছেন নারীর উপস্থিতি বাংলা চলচ্চিত্রে, প্রমাণ করেছেন নায়িকা মানেই শুধু রূপ নয়, গভীরতা, মর্যাদা আর শক্তি।
পঁচিশ বছরের এই দীর্ঘ যাত্রা, এই মানুষটির কাছ থেকে আমরা এত কিছু পেয়েছি, এত ভার্সেটিলিটি।
আমার হাত ধরছে, এই ভিডিওটা আছে না, আমার একটু কাইটা পাঠায়ও।
পঁচিশ বছর আমাদের এই সিলভার স্ক্রিনে গোল্ডেন পার্সন হয়ে থাকার জন্য পূর্ণিমার হাতে তুলে দেওয়া হচ্ছে special recognition award from C J F B. আমি একটু সবার কাছ থেকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমরা করতালি দিতে চাই। মোবাইলগুলো তো কাজে লাগবেই, কিন্তু করতালি চাই প্রত্যেকের কাছ থেকে। আমাদের প্রিয় পূর্ণিমা, তার সাথে আরেকটা ওয়ার্ড ইদানিং যুক্ত কিন্তু হয়েছে, মানে আমরা এটা প্রাউড ফিল করে বলি। আগে বলতাম পূর্ণিমা আপু, এখন আমি বলি ভাবি। সো আপু থেকে ভাবি হওয়ার ফিলিং এবং এখনো পর্যন্ত পূর্ণিমা হয়ে থাকার যে অনুভূতি, সেটা একটু জানতে চাই। আমার তো হার্টবিট মানে অলওয়েজ ডিপ ডিপ করে পূর্ণিমার পাশে দাঁড়ালে।
আমি জানি না ও কি প্রশ্ন করছে আর কোনটা প্রশ্ন করবে, আসলে ও বুঝতে পারছে না। সঠিক যে কোনো একটা প্রশ্ন করো।
ওকে, আমি প্রথমত জানতে চাই পঁচিশ বছরের এই জয় যাত্রা অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ, এটা সত্যি কথা। আমার নীরব বলছে পাশ থেকে, আমার নিজের বয়সই পঁচিশ। পঁচিশ বছর, পঁচিশ বছরের যাত্রা এটা আসলে এত সহজ নয়। এই পঁচিশ বছরের পথ চলার সাথে যেভাবে আমার জীবনটা চলছিল, আমার ক্যারিয়ার চলছিল, সেভাবে আমার তখন থেকে নিয়ে এখন পর্যন্ত সাংবাদিক ভাই বোনেরা আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন, তাদের সাপোর্টেও আজকে এই পূর্ণিমা এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবং কিভাবে কিভাবে পঁচিশ বছর চলে গেল সেটাও চোখের পলকে চলে গেছে। এবং সেই সাথে আজকে সিজেএফবিকে অনেক অনেক ধন্যবাদ এবং সিজেএফবির সাথে যারা স্পন্সর আছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই বিশেষ সম্মাননা দেওয়ার জন্য। এবং সম্মানিত ব্যক্তি যারা দাঁড়িয়ে আছেন এবং আমার সব পছন্দের কলাকুশলীদের চেহারা চেহারা আমি দেখতে পাচ্ছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে আপনারা সবসময় মনে রাখবেন, ভালোবাসা দিবেন। আপনাদের জন্য রইল শুভকামনা এবং সিজেএফবির জন্য রইল শুভকামনা। Thank you so much.
Thank you. আপা, কখনো আয়নায় তাকায় মনে হয় না রে এ তো পূর্ণিমার মতো দেখতে?
কখন মেকআপ সহ না মেকআপ ছাড়া?
What a sense, ma'am. Thank you.
Makeup সহ একরকম, মেকআপ ছাড়া আরেক রকম।
আমি নিশ্চিত এখন সবগুলো আলো বন্ধ করলেও পূর্ণিমার আলো ঠিকই জ্বলতে থাকবে, ঠিক কি না? ঠিক। We love you. Thank you আপা।
Thank you so much. Thank you, thank you so much.
একটু মঞ্চে থাকবার জন্য অনুরোধ জানাবো, because আমাদের স্পেশাল অ্যাওয়ার্ড বেবি নাজনীন আপু পেয়েছেন। আমরা চাই একটা চমৎকার ফটো সেশন হয়ে যাক আমাদের দুজন। আরও একবার কি করতালি হয়ে যেতে পারে আমাদের এই দুইজন স্পেশাল লেজেন্ডারি পার্সনের জন্য, এবং স্পেশালি যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন সিজেএফবির পক্ষ থেকে আরও একবার অনেক অনেক শুভকামনা এবং কৃতজ্ঞতা।